বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Ladies tailors js থেকে জান্নাতুল ফেরদৌস। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটু নিউ ডিজাইনের একটি সুন্দর হাতা। চলুন আজকের মতো শুরু করা যাক। সর্বপ্রথম আমরা অন্যান্য হাতার মতোই হাতাগুলো কেটে নিব। শুধু হাতার বর্ডারটা আমরা মোটা করে করব, সেই জন্য আমরা আড়াই ইঞ্চি বাড়তি করে নেব। এই পর্যায়ে দেখুন আমরা আড়াই ইঞ্চি বর্ডার করে সুন্দর করে একটি সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন এই পর্যায়ে আমরা সুন্দর করে যার যার যারা নতুন তাদের জন্য আমরা এক ইঞ্চি স্কেল বরাবর একটি মার্ক করে নেব। একটি এলাস্টিক যেহেতু এক ইঞ্চি বরাবর হয়, এভাবে মাপ দিয়ে নিলেও একটি স্কেল দিয়ে মার্ক করে নিলেও পারেন। এই পর্যায়ে আমরা সুন্দর করে এই মাপটি নিয়ে হুবহু ধরে এই দাগে দাগে এক ইঞ্চি বর্ডার দাগে দাগে সুন্দর করে আমরা এখানে সেলাই করে দেব, যেন আমরা পরবর্তীতে এলাস্টিকটি এখানে আবার স্থাপন করতে পারি। এই পর্যায়ে দেখুন সেলাইয়ের এক ইঞ্চি মাঝ বরাবর আমরা একটি সেলাই দেওয়ার পূর্বে আমরা সুন্দর করে এখন একটি এলাস্টিক সুন্দর করে দশ ইঞ্চি সাইজে কেটে নিব এবং এলাস্টিকটির মাথায় একটি সেফটি পিন সেট করে দিয়ে এটির ভেতরে সুন্দর করে আমরা এটি স্থাপন করব। দেখুন সর্বপ্রথম আমরা এক পাশ স্থাপন করে সুন্দর করে এইভাবে সেলাই দিয়ে নেব। আশা করছি আমার ভিডিও যদি আপনাদের একটু উপকারে হয়ে থাকে এবং আপনারা যদি সেলাইয়ের কাজটাকে ভালোবাসেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আপনাদের কাছে এই কামনাই করি। দেখুন এলাস্টিকটি এক জায়গায় স্থাপন করে আমরা সুন্দর করে এখানে সেলাইটা দিয়ে নেব, যেন এই পাশ থেকে কোনোভাবেই ছুটে না যায়। দেখুন সুন্দর করে ডাবল স্টিক দিয়ে নেব যেন কোনোভাবেই ছুটে না যায় এবং পরবর্তী সাইড এভাবে করে সুন্দর করে আবার ঢুকিয়ে নেব এবং পরবর্তী পাশে এভাবে সুন্দর করে টান দিলে কুচিগুলো সেট হয়ে যাবে। এখন আমরা পরবর্তী পাশটিও ঠিক এইভাবে করে সুন্দর করে আবার সেলাই দিয়ে নেব। ভিডিওর কোনো পর্যায়ে যদি আপনাদের বিন্দু পরিমাণে বুঝতে অসুবিধা হয়, আশা করছি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে ইনশাআল্লাহ আপনাদের হেল্প করব। এই পর্যায়ে দেখুন সুন্দর করে আমাদের এই সাইডটিও মারা হয়ে গেলে দেখুন কি সুন্দর করে হাতার নিচটায় কুচিগুলো সেট হয়ে গেছে। দেখুন এইভাবে। এটি সাধারণত নর্মাল হাতার থেকে একটু বেশি চৌড়া করে কাপড় নেওয়া লাগবে, যেহেতু একটু বেশি পরিমাণ কুচি হলে হাতাটির সৌন্দর্য ততটাই বেশি বেড়ে যাবে। এবার আমরা লম্বা করে টান দিয়ে ধরে এলাস্টিকের মাঝ বরাবর যেন কোনোভাবে এলাস্টিকটা কুচকিয়ে না যায়, আমরা ধোয়ার পরেও যেন এলাস্টিকটি সেমভাবেই থাকে, সেই কারণে আমরা এখানে মাঝ বরাবর টেনে ধরে একটি করে সেলাই বসিয়ে দিব।
দেখুন, ভিডিওর এই পর্যায়ে আমাদের হাতার নিচের ডিজাইনটি আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। এখন উপরের পাশটি নিচের মতো এরকম কুচি সেট করার জন্য যেন ফুলে থাকে, কেউ কেউ চাইলে পাফ হাতা স্টাইলও করতে পারেন, আবার নর্মাল কুচিও সেট করতে পারেন। দেখুন, আমি এখানে মাঝ বরাবর কিছু কুচি সমানভাবে সেট করে দিচ্ছি। অবশ্যই মনে রাখবেন, নর্মাল হাতা থেকে কাপড় চোড়ার অংশটুকু বেশি করে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে আমরা ফিটিং মাপটা দিয়ে দিচ্ছি, হয়ে যাবে আপনার ইচ্ছে মতো একটি ডিজাইনার হাতা। ভিডিওর এই পর্যায়ে সবার কাছে আমি দোয়া কামনা করছি। আরও সেলাইয়ের নিত্য নতুন ভিডিওর জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন। লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে সাহায্য করবেন। এই হাতার ডিজাইনটি আপনি চাইলে একটি ফ্রকে কিংবা একটি কামিজেও সুন্দর করে সেট করতে পারেন। দেখুন কি সুন্দর লাগছে। আজকের মতো আল্লাহ হাফেজ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো থাকবেন।